হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। আজকে সামারের জন্য একটা স্পেশাল কালেকশন দেখাবো, একদম চিকেন কারি ওয়ার্কের মধ্যে একদম নতুন একটি ভ্যারিয়েন্ট চলে আসছে সুতির মধ্যে। খুব ফার্স্ট ক্লাস লেভেলের একটি ডিজাইন দেখাবো আপনাদেরকে। এবং কালারটা দেখতে পাচ্ছেন খুবই জোস দুটি কালার, একদম সলিড সুতির মধ্যে চিকেন কারি ওয়ার্ক এবং বোরিং ওয়ার্ক সবটাই পেয়ে যাচ্ছেন। এবং গরমের জন্য দুইটি কালার কিন্তু বেস্ট। আর সাথে ড্রেসের সাথে থাকবে, আমি প্রাইসটা মেনশন করে দিচ্ছি। আর ড্রেসের সাথে খুব সুন্দর একটি দোপাট্টা পাবেন, একদম সাদা সুতির মধ্যে, সাথে লেস ওয়ার্কে থাকছে। প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 2000 টাকা। একদম ফ্যান্সি লেভেলের কালেকশন দেখাবো, এটা একটু দেখান। ফার্স্ট আমি এই কালারটা দেখাচ্ছি, খুব সুন্দর কালেকশন। একজন আপু মিস করবেন না ইনশাল্লাহ, কারণ ড্রেসটা নিতে হবে। খুব সুন্দর একটা কালেকশন পাবেন আজকে 2000 টাকা, একদম ফ্যান্সি লেভেলের, একদম ইউনিক থাকবেন। আর এটা পারচেস নাম্বার, দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা কেনাকাটা শপে এসে নিতে চাচ্ছেন ডিসক্রিপশনে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, সেটা ফলো করে চলে আসতে পারেন। আমি ড্রেসটার কথা বলছিলাম, এটা বেসিক্যালি হচ্ছে একটা চিকেন কারি ওয়ার্কের ড্রেস। যেমন প্রিন্টটা যেরকম জোস, প্রিন্ট যেটা আসছে দেখতে পাই, প্রিন্ট যেরকম জোস এবং বডির ওয়ার্কটা কিন্তু অনেক বেশি সুন্দর। সম্পূর্ণরূপে চিকেন কারি ওয়ার্কের ডিজাইন দেখেন, বোরিং চিকেন কারি ওয়ার্ক থাকবে পুরো বডি জুড়ে। একই সাথে ড্রেসটা আপনি চেস্টে আপনি খুব ইজিলি 65 থেকে 70 রাখতে পারবেন। স্লিভসের জায়গা কাস্ট ফ্যাব্রিকটা আপনি যে কোনো এক পাশ থেকে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। একটু ব্যাক পোর্শনটা দেখি, ওয়াও। আচ্ছা, একটা ক্লিয়ার করে দিই, আমি ব্যাক পোর্শন সলিড ভাবছিলাম, এটা ব্যাক পোর্শনের সেম ওয়ার্ক, মানে ফ্রন্টে যেটা পাচ্ছেন পুরোটা হচ্ছে এই ধরনের চিকেন ওয়ার্ক থাকবে পুরোটা জুড়ে। এত স্ট্যান্ডার্ড একটা কালেকশন আর একদম সলিড সুতি, এগুলো ইউনিক থাকবেন। আর যেহেতু একটু লেস ওয়ার্কটা একটু উঠায় ধরেন, যেহেতু এই ডিজাইনটা স্পেসিফিক গলা নেই, এখানে একটা লেস দেওয়া হয়েছে, লেসটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এটা দিয়ে আপনি গলা, স্লিভসে যে কোনো জায়গায় আপনি ডিজাইন করে নিতে পারবেন, কেমন। একই সাথে আমি এইটার দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। প্যান্টের কাপড় কি হোয়াইটের মধ্যে আছে না? আচ্ছা, লেস ওয়ার্কটা দিয়ে আপনার প্যান্টও কিন্তু সেট করে নিতে পারবেন। পাশাপাশি দোপাট্টার কথা বলছিলাম, একটা ড্রেসের দোপাট্টা সুন্দর মানে ড্রেস নেওয়ার আগ্রহ আলটিমেটলি এমনি তৈরি হয়ে যায়। খুব সুন্দর দোপাট্টাগুলো, পুরোটা সলিড সুতির মধ্যে থাকবে, সাদা। ওয়াও, জোস একটা কালেকশন, বিশাল বড় সাইজের দোপাট্টাগুলো। এবং যেটা আপনি পাবেন দুইটা কালারের সাথে একই দোপাট্টা থাকবে। দোপাট্টার আঁচলগুলো দেখবেন, একটু কাছে নিয়ে আসেন তো দোপাট্টার আঁচলটা দেখে এই পাশে। আচ্ছা, দোপাট্টার আঁচলটা দেখেন যে কি পরিমাণ সুন্দর করে ফিনিশিং সহ এই ধরনের একটা চিকেন কারি ওয়ার্কের সাথে প্রিন্সেস লাইনার, মানে একদম এক্সক্লুসিভ একটা কালেকশন সামারের জন্য। প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা। নিয়ে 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 ড্রেসগুলো, এগুলো কিন্তু ইউনিক কালেকশন, সচরাচর কিন্তু এটা পাবেন না। বডি ক্যাপাসিটি আবারও বলে দিচ্ছি, লেন্থে আপনি পেয়ে যাবেন 46 থেকে 7 সর্বোচ্চ থাকুক এটা। আর চেস্টে পাবেন হচ্ছে চেস্টে এই ডিজাইনটা, মানে যেটা হচ্ছে চেস্টে পেয়ে যাবেন হচ্ছে 65 থেকে 70 ইঞ্চি সর্বোচ্চ, এটা আমি সর্বোচ্চটা বলতেছি। একই সাথে দোপাট্টা দেখেন চিকেন কারি ওয়ার্কের, সামনে পিছনে ফুল চিকেন কারি ওয়ার্ক পাবেন। এখানে কিন্তু ল্যাভেন্ডার কালারটা আরও স্মার্ট, জোস একটা কালার। এগুলো নেবেন। আমি যারা একটু কটন লাভার আপুরা আছেন, একটু ফ্যান্সি টাইপের ড্রেস চান, ইউনিক চান, আপনারা এই ধরনের ডিজাইনগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এবং সামনে পিছনে কাজ আছে, হ্যাঁ, বোথ সাইডে ওয়ার্ক পাবেন। অনেক সময় অনেক ড্রেস আমরা দেখতে পাই যেগুলো ফ্রন্টে কাজ থাকলে পিছনে বা ইসে থাকে না, আপনারা কিন্তু এটা পেছনে পাবেন। আর এই যে লেস ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, স্লিভসে, প্যান্টে, যে কোনো জায়গায় গলাটা আপনি সেট করে নিন। 2000 টাকা পড়বে, একদম প্রিমিয়াম কালেকশন, সামারের জন্য একদম আপডেট। আজকেই আসছে ডিজাইনটা, যারা নেবেন ইউনিক থাকবেন ডিজাইনটা, আমি এতটুকু আশ্বস্ত করতে পারি। একদম অরিজিনাল সলিড সুতির মধ্যে একটা কালেকশন, সুন্দর। দেখেন দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা খুব ভালো লাগছে। বিশেষ করে আমার কাছে যেটা ভালো লাগছে দোপাট্টার যে দুপাশে আঁচলের যে ডিজাইনটা দেখেন, মানে এটা দেখতেও ভালো লাগে আর সলিড। আপনি ঈদের দিনে সকাল বলেন আর এমনি কোথাও যাওয়ার জন্য বলেন, অফিসের জন্য বলেন, এগুলো বেস্ট কালেকশন, চোখে লাগার মতো। খুব জলদি নক দিতে হবে, বেশি না, মিডিয়াম কোয়ান্টিটি আসছে। প্রাইস হচ্ছে 2000, একদম এক্সক্লুসিভ কালেকশন। চিকেন কারির যে ওয়ার্কটা পুরো বডি পাবেন এবং সামনে পিছনে ওয়ার্ক, কেমন 100% সলিড সুতির মধ্যে, মানে সুতি সলিড সুতির জামা কিন্তু কম আসে, এটা সলিড সুতি পাবেন, 10% না ন্যানো পার্সেন্টও মিক্স হবে না। খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, 2000 টাকা, একদম ফ্যান্সি লেভেলের ড্রেস সামারের জন্য। আর দুইটি কালার আমি আবার একটু দেখায় দিই। কালার একটা হচ্ছে লেমনের উপর থাকবে অ্যান্ড সেকেন্ড কালারটা মূলত হচ্ছে পেয়ে যাচ্ছেন ল্যাভেন্ডার। যার যেটা লাগে নিয়ে নেবেন, যার যেটা লাগে নিয়ে নেবেন। সাথে এরকম লেস ওয়ার্কও থাকবে, লেসটা তো অবশ্যই থাকবে। যেটা হচ্ছে রাইডারের কাছ থেকে আপনি যখন অর্ডার করবেন একটু এইভাবে কিন্তু দেখে নিয়ে নেবেন, ঠিক আছে? তো আজকে পর্যন্তই, ধন্যবাদ সকলকে। দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। প্রোডাক্টটি ভালো লাগলে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।